কথা ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে অবশেষে কথার চেষ্টায় জ্ঞান ফিরল এভির। যদিও গ্রামে কোনো ভালো ডাক্তার দেখতে পারেনি কথা, তবে তার জানা বিভিন্ন গাছের ঔষধে সবটা ঠিক হয়ে গেল অ্যাভির। কিন্তু জ্ঞান ফিরে পেয়ে এটা কি বলছে অ্যাভি? কথাই তাকে মারতে বিচ্ছুর কামড় খাইয়েছিল? বলবেই না বা কেন, কারণ অ্যাভি তো সেটাই জানে। প্রান্তিক যে কামড়ের সাথে সাথে সেটাই বুঝিয়েছে, বলেছে এগুলো কথা আপনাকে দিতে বলেছে। এ কথা বিশ্বাস করেই অ্যাবি গিফটটা নিয়েছিল। তাই এখানে অ্যাবি সে কথাকেই ভুল বুঝে আছে, আর সে কারণেই জ্ঞান ফিরেই কথাকে অপমান শুরু করলো অ্যাবি। কিছুতেই কথার কথা বিশ্বাস করলো না অ্যাভি। সবশেষে অ্যাবির অপমান সইতে না পেরে কাঁদতে থাকে কথা। আর তখনই আশেপাশে সবাই ছুটে এসে অ্যাবিকে আচ্ছা মতো জব্দা করলো। সবাই জানিয়ে দিল, আপনি কাকে অপমান করে তাড়িয়ে দিচ্ছেন? আপনি জানেন উনি আপনার জীবন বাঁচাতে কি না করেছে? সবটা শুনে ভুল ভাঙলো অ্যাবির। তাহলে কি এভাবে আমার এমন ক্ষতি করতে চাইবে? আর ঠিক তখনই কথা জানিয়ে দিল, এটা প্রান্তিকের কাজ। আমি পুলিশ দাদাবাবুর থেকে খবর নিয়েছি, উনি জেল থেকে ছাড়া পেয়েছেন আর পেয়েই আপনাকে শেষ করতে এখানে চলে এসেছেন। তো বন্ধুরা, সবটা শুনে কি করবে এবার অ্যাবি? কথাকে নিয়ে মুখোমুখি হবে নাকি একাই চলে যাবে? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।